নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Manas Bhattacharya. মানসদা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। মানসদা, আগামীকাল ইন্ডিয়ান সুপার লিগের তাদের দু দলেরই শেষ ম্যাচ, মোহনবাগান এবং এফসি গোয়া। একটা মর্যাদার লড়াই। মোহনবাগান এক নম্বরেই শেষ করবে, গোয়া দু নম্বরেই শেষ করবে, ডাইরেক্ট সেমিফাইনাল খেলবে। কিন্তু এই একটা ম্যাচ মোহনবাগান প্রথম লেগে জিততে পারেনি, বেঙ্গালুরুর মতোই বিশে ডিসেম্বর হেরে গিয়েছিল। তারপর থেকে মোহনবাগানের একটা গোল্ডেন রান চলছে, সেই রানটা কি আমরা আগামীকালও দেখব?
দেখো, এটা হচ্ছে প্রথম দিকে যে ব্যবস্থায় ছিল মোহনবাগান, এখন কিন্তু মোহনবাগান সেই জায়গায় নেই। মোহনবাগানের বিদেশি ফুটবলাররা প্রথম দিকে সেইভাবে ছন্দে ছিল না, তারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক মতো তৈরি করতে পারেনি। বিশেষ করে আলটেড এবং রড্রিগুয়েস যত দিন গেছে তারা কিন্তু নিজেদের মানিয়ে নিয়েছে এবং তারা তাদের যাত্রা চিনিয়েছে এবং রক্ষণটাকে অনেক বেশি আটোসাটো করতে পেরেছে। একটা অগোছালো মোহনবাগানকে পেয়েছিল প্রথম দিকে এফসি গোয়া এবং তার ফলস্বরূপ যা হবার তাই হয়েছিল, মোহনবাগান ম্যাচটাতে হেরে গিয়েছিল। এবার যে মোহনবাগান কালকে খেলতে নামছে, তাও মোহনবাগান যে তার পুরো দল নিয়ে খেলবে আমি সেটা বলছি না, দলের নায়কই থাকবে না কালকে মাঠে, কারণ এ বাইরে থাকবে মাঠে, শুভাশিসকে পাবে না মোহনবাগান। মোহনবাগান আহ দীপক টেংরিকে পাবে না। দীপক টেংরি যে তোমার একটা ব্লকারের কাজ করে, তবে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপাকে মোহনবাগান পেয়ে যাবে। আসলে মোহনবাগানের যে দল, মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ যেভাবে তৈরি, তাতে আমার মনে হয় না মলিনার খুব একটা বেশি অসুবিধা হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা মোহনবাগানের অ্যাটাকিং লাইন, যেখানে ম্যাকলারেন গোলে ফিরেছে, খুব ভালো গোল করছে। দিমিত্রি গত ম্যাচে একটা অসাধারণ গোল করেছিল এবং কামিংস যেভাবে বলটাকে খেলাচ্ছে এটা কিন্তু তারিফ করার মতো। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ কালকে যেটা মলিনার কাছে আমি দেখতে চাই যে কোন চারজন বিদেশিকে দিয়ে তিনি খেলা শুরু করেন। দুজনকে আমি ধরেই নিলাম, দুজন ডিফেন্ডার খেলবেই, সামনে ম্যাকলারেন খেলবে, আর একজন কাকে তিনি শুরু করাবেন। তো আমার যতদূর মনে হয় এক্ষেত্রে ডিমিট্রি কালকে কিন্তু একটা সুযোগ পেতে পারে। আপুইয়া, অনিরুদ্ধ থাপা ফিরে আসছে, মানবীর লিস্টন, দুজন দুই প্রান্তিক খেলোয়াড় থাকবে। মোহনবাগান ভালো খেলারই চেষ্টা করবে, তবে উদ্দেশ্য জানো তো, একটা খেলোয়াড় মাঠে যখন নামে উদ্দেশ্য যদি সিদ্ধ হয়ে যায়, কতটা নিজেদের খেলার মধ্যে মোটিভেটেড করতে পারে সেটাই হচ্ছে দেখা। মোহনবাগানের কাছে সত্যিই কালকে মর্যাদার খেলা, কারণ তারা প্রথম পর্বে এই দলের কাছে পরাজিত হয়েছিল এবং লিগ টেবিলটা যখন আমরা দেখছিলাম যেভাবে লিগ এগোচ্ছিল, এই দুটো দলের মধ্যে কিন্তু একটা ভালো লড়াই হচ্ছিল এবং তাদের মধ্যে বেঙ্গালুরুও ছিল। কিন্তু যত খেলা এগিয়েছে শেষের দিকে অনেকটাই এগিয়ে গিয়েছিল মোহনবাগান। আমি তোমাদের বলেও ছিলাম যে পয়েন্ট তারা সংগ্রহ করেছে এখানে পৌঁছানো কারোর পক্ষে সম্ভব হবে না।
হুম,
খুব সম্ভবত আমি বোধহয় ছেচল্লিশের সময় এটা তোমাকে বলেছিলাম, আমার যেটা মনে পড়ছে যখন ফর্টি সিক্স মোহনবাগান করে ফেলেছিল তখনও মোহনবাগানের তিনটে ম্যাচ বাকি ছিল, তখনই বোধহয় আমি বলেছিলাম যে এই দলকে কাছে পৌঁছানো কোনো দলের পক্ষে সম্ভব হবে না।
একেবারে তিন রাউন্ডের পরেই তুমি বলে দিয়েছিলে।
এবং ফর্টি নাইন হয়ে যাওয়ার পর তো আমি তোমাদের বলেই দিয়েছিলাম যে মোহনবাগান এখন পতাকা তুলতে পারে, এবং এখন যে জায়গায় মোহনবাগান আছে তখন কোনো প্রশ্নই নেই। হারলেও তুমি যেটা প্রথমেই বললে, হারলেও এক নম্বর, জিতলেও এক নম্বর। ওদের ক্ষেত্রেও তাই, জিতলেও দু নম্বর, হারলেও দু নম্বর। সুতরাং সেই দিকে কোনো ব্যাপার নাই। তবে দুটো দলের কাছেই অত্যন্ত মর্যাদার লড়াই, তারপরে তারা সেমিফাইনাল খেলবে, লিগটা খুব গুরুত্বপূর্ণ, সুতরাং একটা প্রস্তুতিও ভালো হবে। এক আর দুইয়ের লড়াই দেখার জন্য কাল উপচে পড়া ভিড় হবে এই যুব ভারতী ক্রীড়াঙ্গনে।
হ্যাঁ, টিকিটের তো প্রচন্ড চাহিদা আছে।
টিকিটের যে চাহিদা দেখ, হ্যাঁ আমি ক্লাবে ছিলাম, আমি দেখেছি সমর্থকেরা আসছেন, টিকিট নিচ্ছেন, এবং আমার খুব ভালো লেগেছে যে ফুটবল নিয়ে উন্মাদনা কিন্তু গড়ের মাঠে কিন্তু হয়েছে।
আগামীকাল ম্যাচে তুমি বলছিলে যে ডেঞ্জার ম্যান কে হতে পারে, আরমান্দো সাদিকু না বিরসন ফার্নান্ডেজ?
দেখো দেখো আমি এইখানে বলবো, গোয়ার যে দুজন খেলোয়াড়ের কথা বললে অত্যন্ত বিপজ্জনক ফুটবলার, আর এই ফার্নান্ডেজের খেলা তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। একটা উইঙ্গার যেভাবে গতিতে আক্রমণ করছে, যেভাবে সাত সাতটি গোল বোধহয় করে ফেলেছে, আমি যদি ভুল বলে না থাকি, হ্যাঁ সাতটা গোল আছে ছেলেটির, তার যে সাতটা গোল করছে একটা উইঙ্গার থেকে, তার তো প্রশংসা তো করতেই হবে।
হ্যাঁ, একদম।
সুতরাং সাদিকু যে মোহনবাগানে ছিল, ওর একটা ইয়ে থাকবে মোহনবাগান জনতাকে দেখানোর যে আমাকে বাদ দিয়ে তোমরা খুব একটা ভালো কাজ করোনি। সুতরাং ওর একটা তাগিদ থাকবে, ওর একটা লড়াই থাকবে কালকের ম্যাচে। তেমনি ম্যাকলারেন, দিমিট্রি কামিংসদের কাছেও একটা বড় চ্যালেঞ্জ। এই দল যাদের কাছে তারা প্রথম পর্বে হেরেছিল, তাদের হারিয়ে মধুর একটা প্রতিশোধ নেওয়ার।